আজকে ইসলামী আন্দোলন আমাদের সবাইকে এই কথাটাই জানান দিচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে ইফতার পূর্ব সময়ে আমরা দোয়া করব যেন বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম হয় এবং সকল ঘরানার আলেম ওলামা, সকল ইসলামী শক্তি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি, সেই দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি।
এক নম্বরের কথা হইল, ইসলামী রাজনীতি যারা মানে না, জিহাদ যারা মানে না, ইসলামী সিয়াসত যারা মানে না, এরার ইমান নাই, কাফির অবস্থা মরণ হবে। কথা বলেন, শুনেন কথাবার্তা। 2 নম্বরের কথা হইল, বাংলাদেশে যারা আমরা ইসলামী রাজনীতি করতেছি, আমরা যারা ইসলামী রাজনীতি করতেছি, আমরার চার কাম। 1 নম্বরের কাম হইল ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে ইসলামকে জিন্দা করা। আল্লাহ রসুল করে গেছেননি? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে ইসলাম জিন্দা করা আহাম্মুল ফরাইজ। ঠিক না বেঠিক? 3 নম্বরের কথা হইল, আমরা যারা ইসলামী আন্দোলন বা রাজনীতি করি, আমরা চার কাজের একটা তো কইলাম ওই। 2 নম্বরের কাজ হইল, সরকার যদি ইসলাম বিরোধী কোনো আইন করে, তার বিরুদ্ধে ইসলামী দুর্বার আন্দোলন গড়ে তোলা আমাদের উপরে ফরজ। 3 নম্বরের কাজ হইল, আমাদের জমিনের মাঝে যত শিরিক বিদাত আছে, এইগুলাকে উৎখাত করা আমাদের ইসলামী আন্দোলনের ফরজ। 4 নম্বরের কাজ হইল পরাশক্তি, দেখেন একটা ভারত আছে, কাফির আর বেঈমানের যদি পরাশক্তি আগ্রাসন চলে বাংলাদেশেও, জিহাদ করা আমাদের উপরে ফরজ। কথা আমার বুঝতেছেননি? আর যারা ইসলামী রাজনৈতিক মানে না, এরা এই জিহাদরে মানে না, এরার ইমান নাই, সুজা কথা। কয় কেন নাই? জিহাদের আয়াত কি কোরআনো পড়বার লাগি দিছইন না বাস্তবায়ন করবার লাগি? চুরের যে শাস্তি দেওয়ন, ডাকাইতের যে শাস্তি দেওয়ন, শরাবখোরের শাস্তি দেওয়ন, মিথ্যা অপরাধকে শাস্তি দেওয়া, এরপরে আপনার জিনাকারীর শাস্তি দেওয়া, খুনের বদলা খুন দেওয়া, এটা পরিষ্কার কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিছেন। এইগুলা কি জমিনো প্রতিষ্ঠা করন লাগবো না ঘরো বইয়া থাকন লাগবো বলেন আপনারা? তো এইগুলা যদি প্রতিষ্ঠা করন লাগে, তো ইসলামী রাজনীতি করন লাগবো না? অনেক কথা আছিল কইবার, আমি কয়েকটা কথা আমি আপনারারে শুনাইলাম। আমি আমার মনের সহমর্মিতা জানাইবার জন্য আইছি। যারা ইসলামী রাজনীতি আমরা করি, পরস্পরের মাঝে একটা জুড়মিল থাকতো, কিতা কইন, ঠিক না বেঠিক? পরস্পরের মাঝে একটা কিতা থাকতো, জোড়মিল থাকতো, কেউরে আমরা দুশমন মনে করতাম না। এখন বর্তমান জামানায় মানুষের মধ্যে রাজনীতি করলে পরেই স্নায়ু যুদ্ধ আরম্ভ অই যায়গা, এক দল আরেক দলের বিরুদ্ধে লেগে যায়গা, ঠিক না বেঠিক? আমরা এগুলার মাঝে কোনো ফার্ক করতাম না। কমপক্ষে বানিয়াচংয়ের জমিনে যেন আমাদের এই দ্বন্দ্ব যেন না হয়, এটি আমি প্রস্তাব রাখতেছি আপনার কাছে। আমি কোনো সময় আইছি নি আপনার ইফতার মাহফিলো, এই কয়েকটা কথা কইবার জন্য আজকে আমরা আপনার ইফতার মাহফিলো আইলাম।
আজকে ইসলামী আন্দোলন যে ইফতার মাহফিল আয়োজন করেছেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, খেলাফত মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
islami andolan bangladesh কর্তৃক আয়োজিত আজকে আমরা ইফতার মাহফিলে আমরা এখানে সমবেত হয়েছি। আসলে আমাদের খুশনসিব, আজকে তারা আমাদেরকে এখানে সমবেত করেছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দদেরকে এখানে একত্রিত করেছেন। সেই জন্য আমি তাদেরকে আমার ব্যক্তিগতভাবে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটা কথাই বলে শেষ করব যে আসলে বাংলাদেশে যত ইসলামী আন্দোলন আছে, যত ইসলামী রাজনীতি দল আছে, ইসলামী দল আছে, আমরা সবাইকেই আমরা ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে আমরা বিবেচনা করি। সেই হিসেবে আজকে islami andolan bangladesh তারা যারা এখানে ইফতারের আয়োজন করেছেন, তারা সকলেই একজন কর্মী। সেই হিসেবে আমাদের মধ্যে আমাদের যে গুণাবলী, আমরা সকলেই, আমি আহ্বান জানাবো যেন আমরা শুধু নাম সর্বস্ব শুধু ইসলামী কর্মী, ইসলামী আন্দোলনের কর্মী যেন না হই, বরঞ্চ আমরা ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য যে গুণাবলী দরকার, এই সমস্ত জিনিস জেনে আমরা যেন আমাদের মধ্যে যেন আমরা স্থাপন করে, পরিলক্ষিত করে আমরা যাতে এই সমস্ত গুণাবলীর উপরে যাতে চলতে পারি। আমি আজকে আমার অন্যদিকে আলোচনা না করে আমি সংক্ষিপ্তভাবে এই কথাগুলো বলেই আজকে আমি আমার কথা এখানে শেষ করে
আগামী সুন্দর বাংলাদেশ, সুন্দর রাষ্ট্র গঠনের জন্য পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ পরিচালিত করব। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি এইভাবে স্বাধীনভাবে চলাফেরা করি, তাহলে আমাদের মধ্যে কিছু ঘাপটি মেরে থাকা কিছু দুর্নীতিবাজ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য বারবার উঠে পড়ে লেগেছে। পীর সাহেব চরমোনাই বারবার মানুষদেরকে বলছেন, সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সকল ধর্ম, সকল মতভেদ ভুলে গিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এক কাতারে কাজ করতে হবে। এই হিসাবে আজকে আমরা যেই জিনিসটা বদ্ধপরিকর, সেটা হলো বদরের প্রান্তরে সাহাবায়ে কেরাম নিজের রক্ত এবং ঘাম বিলীন করে রসুলের পাশে থেকে দ্বীনকে বিজয়ী করেছিলেন। তারা ছিলেন 313 জন। আমরা পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আগামীর সুন্দর বাংলাদেশ গঠন করতে ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই ডানে বামে সামনে থেকে বানিয়াচং আজমিরীগঞ্জের মানুষ ইনশাআল্লাহ সেই কাজ করে যাবে। আমরা যেই জিনিসটা সবচাইতে বেশি উল্লেখযোগ্য গ্রহণ করি, আমরা যদি ধরে নেই আগামীর বাংলাদেশ গঠন করতে গিয়ে বাংলাদেশের মানুষদেরকে সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে পীর সাহেব চরমোনাই যেই ভূমিকা রেখেছেন, যেইভাবে কাজ করেছেন, 5ই আগস্টে মানুষদেরকে দেখিয়ে দিয়েছেন, আগামীর বাংলাদেশ যদি স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দিয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনারা আরেকটা জিনিস খেয়াল করলে পাইবা, বিগত 15 বছর এতটা শান্তি আমরা পাইছি না। এই 5ই আগস্টের পর থেকে প্রতিটা মানুষের যে একটা শান্তি পাইতেছে, বোঝা যাইতেছে যে সারাটা বাংলাদেশের মাঝে কের জানি একটা শান্তির বাতাস বইতেছে। কিতা কইন আপনারা? আরে শান্তির বাতাস বইতেছে। ও ভাই, যেভাবে নাকি সারাটা বাংলাদেশে আমরা শান্তির বাতাস দেখতেছি, আমরা দোয়া করি, ইফতারের আগ মুহূর্তে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবা। আলিম ওলামা আছেন, তারা দোয়াটা করবা। আমরা দোয়া করবো, আল্লাহ আগামীর বাংলাদেশটা, আল্লাহ সারা 16টা বছর, 15টা বছর মানুষ যে কষ্টটা করছে, আল্লাহ ইসলামী আন্দোলনের ইফতার মাহফিল থেকে আমরা দোয়া করতে চাইমু যে আল্লাহ আগামীর বাংলাদেশ তুমি ইসলামের বাংলাদেশ কায়েম কইরা দিও। আল্লাহ আগামী বাংলাদেশে আমরা অতীতের স্বৈরাচার সরকার আমরা দেখতাম চাই না। আমাদের শায়েখ মখলিসুর রহমান সাহেব সহ যে সমস্ত আলিম ওলামা আছেন, প্রত্যেক ইসলামিক দলকে আল্লাহ যেন কবুল করেন, প্রত্যেক ইসলামিক দল যেন তারা যেন একটা পরামর্শ করে যেন আমরা সাধারণ জনগণকে যেন ইসলামী একটা রাষ্ট্র উপহার দেন, এই তো তারা যেন আল্লাহ এই শুভবুদ্ধি দান করতা। আমরা যারা কর্মী আছি আমরা মাঠে কাজ করতাম, কিতা কইন আপনারা?
সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী আন্দোলন সংগ্রামের সঙ্গে যারা জড়িত, ইসলামী আন্দোলন করি, আমরা সেই ঐতিহাসিক দিনগুলাকে স্মরণ করে আমরা সম্মুখ পানে এগিয়ে যেতে হবে। এই পবিত্র মাহে রমজান আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। সেই শিক্ষা দেওয়ার জন্য এই পবিত্র মাহে রমজান, এই মাহে রমজান আমাদেরকে প্রশিক্ষণ, সর্বপ্রকারের প্রশিক্ষণ দেওয়ার জন্য রব্বুল আলামিন এই মাহে রমজান আমাদেরকে দান করেছেন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, বক্তব্য রাখবেন। আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারো। এই মাসটি কোরআন নাজিলের মাস। যারা যে ভালো কাজ করে প্রত্যেক কাজের কিন্তু একটা প্রতিদান আছে, কিন্তু একমাত্র যারা রোজাদার তাদের সেই প্রতিদানটা স্বয়ং রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এবং যারা রোজাদার তাদেরকে রাইয়ান নামক বেহেশতে তারা প্রবেশ করতে পারবে। প্রিয় উপস্থিতি, islami andolan bangladesh একটি জাগরণী সংগঠন, কওমি ধারার সর্বোচ্চ পর্যায়ের সংগঠন। আমি আশাবাদী তারা জিকির এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশে যেভাবে জাগরণ তুলেছে, তেমনিভাবে বানিয়াচংয়ে একটি শক্তিশালী দুর্বার আন্দোলন হিসেবে গড়ে তুলবে।
তো আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর একটা কথা আছে, নেতা নয় নীতি চাই। এই নেতা এবং নীতির মাধ্যমে যেন আমরা আমাদের বাস্তব নীতিগুলো যেন আমাদের এই সেই রকম হয় যেরকমভাবে আমাদের নেতার মধ্যে থাকে। যদি আমাদের নেতাকে আমরা ফলো করতে পারি, তার নীতি অনুযায়ী মানতে পারি, তাহলে আমরা নেতাদেরকে মানা হলো। প্রিয় আমার উপস্থিত ইসলামী আন্দোলনের সহযোদ্ধা সহপাঠীরা ও আমার মুরব্বী আলী আজম, আপনারা বিশেষ করে আমাদেরকে এমন নির্দেশনা দিবেন এবং ফলো করবেন, গার্ড দিবেন, যাতে আমরা পথভ্রষ্ট না হই। বিশেষ করে আমরা বিভিন্ন বিষয়ে আমাদের আচার ব্যবহারে বিভিন্ন ভাইরা ব্যথা পায়, দুঃখ পায়, কষ্ট পায়। আমাদের পীর সাহেব বারে বার আপনাদেরকে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যাতে আমার আপনার চরিত্র দ্বারা অন্য ভাই কষ্ট না পায়, ব্যথা না পায়।
আজকে বানিয়াচং উপজেলা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের আজকের এই সুন্দর ব্যবস্থা করার আল্লাহ তৌফিক দিয়েছেন, এর জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উপস্থিত ইসলামী আন্দোলনের বিভিন্ন নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকে সারা বাংলাদেশ দুর্নীতি, সন্ত্রাসী, খুন, চাঁদাবাজি, ঘুম সব কিছু ভরপুর হয়ে গেছে। আপনি এমন কোনো দিনের পত্রিকা দেখবেন না যেই দিনের পত্রিকাতে কোনো নেতা গ্রেফতার হয় নাই চাঁদাবাজির দায়ে। এমন কোনো দিনের পত্রিকা দেখবেন না যেই দিন কোনো নেতার অথবা নেতার অধীনের চামচারা ধর্ষণ, খুন, গুমের সঙ্গে জড়িত নয়। অতএব আমরা শুধু বারবার যদি এইভাবেই ধোঁকা খেতে থাকি তাহলে বাংলাদেশকে নিয়ে আমরা সামনে অগ্রসর হতে পারবো না। এ কারণেই শুধু নেতার পরিবর্তন নয়, নীতিরও পরিবর্তন প্রয়োজন রয়েছে।
যার কারণে পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই এই স্লোগানকে সামনে রেখে নেতৃত্বের পরিবর্তন দরকার, নেতৃত্বের গুণের পরিবর্তন দরকার। আর যারা সন্ত্রাস, মাদক, চাঁদাবাজকে প্রশ্রয় দেয় ওই ধরনের নেতাকে পরিত্যাগ করে যারা নীতিবান, আদর্শবান, রাসূলের আদর্শে আদর্শিত ওই ধরনের নেতার অনুসরণ করার দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন।